একটা ছবি দেওয়ালে টাঙানো হয় তারপর সারা ছবিতে সবাই কান্নাকানি করে ওই ছবিটা নিয়ে ওই সেই চরিত্রটা আমি অভিনয় করি যেহেতু আমি প্রফেশন হিসেবে নিয়েছিলাম আমি করতাম অনেক ধরনের চরিত্রে কিন্তু একটি সিনেমা করতে গিয়ে আমি বিদ্রোহ ঘোষণা করি সেটা হলো জীবনচন্দ্রের একটি সিনেমা আমার নামটা মনে নেই সিনেমার আমাকে অনানি এবং গুলশানে চার ঘন্টা ধরে বিভিন্নভাবে আমাকে আহত করা হয় প্রথমে হাত কাটা হয় তারপরে পা কাটা হয় তারপরে জিপ কেটে ফেলা হয় তারপরে গুলি করে মারা হয় তারপরে যখন মরে না তারপরে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয় এবং তখন আমি বিদ্রোহ করি আমি জীবন চৌধুরীকে বলি এই কি অভিনয় এই কি শিল্প এই কি তোমার ক্রিয়েটিভিটি একটা মানুষকে একটি মৃত্যুকে তুমি এভাবে বিকট একটা চরিত্র রূপ দিয়ে সাধারণ মানুষকে উত্তেজিত করে তাদের যে বিবেক সেখানে দর্শন করাও আমি দুঃখিত আমি আজকে এইখানে প্রতিজ্ঞা করলাম যে সিনেমাতে আমার অস্বাভাবিক মৃত্যু থাকবে সেই সিনেমাতে আমি অভিনয় করব না তখন যে আমাদের যে ফ্যাক্টর মুসলেমালি আমাকে বলে বস এটা কি করেন আপনি আপনার মায়েরা কত আনন্দ এটা আপনি বুঝবেন না আপনারা মারলে হেভি খায় তখন আমি আরও প্রতিজ্ঞা করলাম আরও আমি একশোবার বার করলাম আমি আর এই ধরনের চরিত্র অভিনয় করব না তারপর থেকে আমি আবার অনিয়মিত হয়ে গেলাম চলচ্চিত্রে কিন্তু খোকন যখন এসে আমাকে এই চরিত্রটি বলল তখন আমি বললাম খোকন আমার অত্যন্ত পছন্দের একটি চরিত্র প্রথমত যে তুমি যে ধারাবাহিক আমরা যে প্রথম চলচ্চিত্রে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে দায় মুক্তি দেওয়ার একটা পথ বেছে নিয়েছ। এটার এক নম্বর কারণ আমার এটা করা উচিত দ্বিতীয়ত হলো যে আমাদের মতো যারা বয়স্ক অভিনেত্রী যারা আছে আমাদেরকে আজকাল পরিচালকরা বাতিল করে দিয়েছে অ্যাজ যে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে যে অভিনয় করছি আমরা সব ভুলে গেছি আমাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো একটা অবস্থায় চলে এসেছে অথচ বিদেশে এই বয়সের চরিত্র যারা অভিনয় করেন তাদেরকে নিয়ে সিনেমা তৈরি করা বিশেষভাবে চরিত্র তুলনা করে সেটি এবং আমি যে তারপরে আমি দুঃখিত কারণ আমি ক্যান্সারে আক্রান্ত আমি অসুস্থ আমার ফুটে মনে করা সম্ভব হবে না আমাকে ফুকন ভাই আমি মরে যেতে পারি কিন্তু আপনি যদি এই সিনেমা অভিনয় না করেন আমি এই সিনেমা করবো না আপনাকে এবং ভাবিকে ভাবিকে এই করতে হবে তাহলে আমি সিনেমা করবো না করবো না আমি বুঝতে আপনি কবে সুস্থ হবেন সেটা বলেন আমি শুধু বলেছিলাম এটা তো আমি বলতে পারবো না আমি আদৌ মাছ না সেটা আমি জানি না তবে আল্লাহ রাশেস রহমতে আপনাদের দোয়ায় আমি এখনো নিজের ফাইট করে যাচ্ছি যুদ্ধ করে যাচ্ছি আমি বেঁচে আছি আমি কাজ করছি এবং হয়তো এই ফুকনের এই চরিত্রটা করে আমি উজ্জীবিত হয়েছি আমার মনের মধ্যে একটা শক্তি জন্মেছে যে না আমি ফাইট করতে পারি আর আমাদেরকে সাধারণ মানুষ ভালোবাসে বলিউর রহমান বদিউর ফুকনের মতো একজন পরিচালক আমাদেরকে ভালোবাসে এবং মিডিয়ার অনেকেই হয়তো আমাদের চায় কিন্তু আমি জানি আর্থিক একটা কারণ আছে যে কারণে অনেকেই এই কাজগুলো করতে চায় না একটু আগে একজন বললেন যে সিনেমা যে করে পরে সিনেমার জন্য টাকা যদি না উঠাতে পারে তাহলে সে সিনেমা করবে কেন সুতরাং আমি কিন্তু কখনোই বলি না যে আমার সব সিনেমা ক্লাসিক হতে হবে আর সব সিনেমার মাথার উপর দিয়ে কাহিনি চলে যেতে হবে না আমরা মানুষের পছন্দের গল্প করবো আমরা মানুষের প্রিয় আমরা যেটা বলে জনপ্রিয় স্মৃতিমা তৈরি করবো কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি দেখাতে হবে আমরা যে কী ক্রিয়েশন করতে পারি সেই ক্যারিস্টটা আমাদের দেখাতে হবে এবং আমার বিশ্বাস যে তার যে হ্যান্ডিক্যাপসগুলো যতগুলো যতটুকু একটু তার অসুবিধা ছিল সেগুলোকে ওভারকাম করেও ফুকর চেষ্টা করেছে এই সিনেমা তৈরি করার এবং আমরা যারা অভিনয় করেছি ছোট বড়ো চরিত্রে যারা অভিনয় করেছি প্রতিটি যেমন না চরিত্র করেছে সেও বলছিল একটু আগে যে নানা তোমার সাথে অভিনয় করেছে আমার আনন্দ পেয়েছি এই যে মেয়েটি করেছে যারাই অভিনয় করেছে এই যে আমার ছেলের চরিত্রে অভিনয় করেছে মানে এদের সাথে অভিনয় করে আমরাও ভালো রসায়ন পেয়েছি যে তাদের কাছে কয়েকটার্সের যে রিয়াকশান সেগুলো ভালো পেয়েছি কারণ সবাই আনন্দিত হয়েছে সবাই মানে উদ্দীপ্ত হয়েছে এই কাহিনিগুলো পড়ে তো সুতরাং একটা নতুন দরজা খুলে দিয়ে গেল কুকুর যারা পরিচালক আছেন যারা চিন্তা ভাবনা করছেন যে এ ধরনের পারিবারিক সিনেমা তারা করবেন কিনা আবার আবার সেই পথে ফিরে আসবেন কিনা বলে হ্যাঁ ফিরে আসবেন আসতে হবে নতুন ভাবনা নিয়ে আসতে হবে নতুন ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হবে নতুন টেকনোলজি নিয়ে আসতে হবে টেকনোলজি তো ডেভেলপ করছে আপনার কেন সেটা গ্রহণ করবো কিন্তু আমার মূল্যবোধটা নিয়ে আমাকে গল্পগুলোকে আনতে হবে আমি জানি আপনারা যারা সাংবাদিক রয়েছেন ভাইয়েরা এখানে আপনাদের হাত দিয়ে কিন্তু অনেক কিছু আসে আপনারা সবসময় আমাদের খারাপ দিকটা নিয়ে বড় বড় হেডলাইন করেন কিন্তু আমাদের সামান্য একটু ভালো কাজকে আপনারা বড় হেডলাইন দেন না এটা আমাদের উদ্দেশ্য আমি আশা করব যে আপনাদের হাত দিয়েই আমরা ভালো কাজের পথে আরও এগিয়ে যাব আপনারা সবাই ভালো থাকেন আমি এই ছবির শুভকামনা করি আপনারা যারা এখনো সিনেমা তো কেউ দেখেননি আমি নিজেও এখনো দেখি আমার বিশ্বাস কাজটি ভালো হয়েছে সবাইকে বলবো ভালো হয়েছে आपnablaasti ka katpuranata pehchana jitne minister level ke hain the thank you